বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা দোয়া করবেন কি করবেন না? এ কথা বলেন, কথা বলেন। অন্যের জন্য দোয়া করলে আগে নিজের জন্য কবুল হয়, আলহামদুলিল্লাহ বলেন। বেগম খালেদা জিয়া অসুস্থ, অক্সিজেন লাগানো হয়েছে, আর পরেও দেখেন আল্লাহ রব্বুল আলামিন শরীরের একটা পার্স একটু দুর্বল করে দিয়েছেন। আল্লাহ চাইলে আমাকে আপনাকে বেগম খালেদা জিয়ার মতো বিছানায় ফেলে রাখতে পারেন কি পারেন না? কথা বলেন, সে আল্লাহ আছে না নাই? আমরা একটু দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন যেন বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করবেন। বাংলাদেশের এখন বলতে গেলে তিনি চরণী, বাংলাদেশের সেরকম মাথা মুরব্বী বলতে গেলে নাই বললেই চলে। তা আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে শেফা দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে আপনাকে সুস্থতা রাখছেন, এটা হলো সবচাইতে বড় নিয়ামত। এই জন্য আপনি যখন ডানে বামে চলতে ফিরতে সব জায়গায় একজনের প্রশংসা করবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই বিশ্ব জাহান পয়দা হলো হুকুমে যাহার, প্রশংসা করি মোরা আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ বলেন। ভূমণ্ডল আর নভমণ্ডল করিয়া সৃজন, মানুষকে সবার উপর দিলেন পজিশন। সুবহানাল্লাহ কইবেন না? ভূমণ্ডল আর নভমণ্ডল করিয়া সৃজন, মানুষকে সবার উপর দিলেন পজিশন। সুখাদ্য সে দিলেন কত করিতে আহার, প্রশংসা করি মোরা আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ বলেন। মিষ্টি দিত ঝাল মশলা, দুধ মধু ও চিনি, মাছ মাংস ফল বলছে দিলেন কতই তিনি। সুবহানাল্লাহ। সারা জীবন সেজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করতে পারবেন? কথা বলেন। সারা জিন্দেগি যদি আপনি সেজদায় পড়ে যান, কিয়ামতের ময়দান আল্লাহ আদম সন্তানকে ডাক দিয়ে বলবেন, ও আদম সন্তান, তুমি 500 বছর ইবাদত করছো। বনি ইসরাইল বংশের একজন ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, তুমি 500 বছর ইবাদত করছো, তুমি কি তোমার ইবাদত দিয়ে আমি আল্লাহর জান্নাতে যাবা? না, আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়া দিয়ে। আদম সন্তান বলবে, ও আরশে আজমের মালিক, আমি তো 500 বছর ইবাদত করছি, আমার ইবাদত দিয়ে আমাকে জান্নাতে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ফেরেশতা আদম সন্তানকে একটু নিয়ে যাও, জাহান্নাম দেখায় আনো। আদম সন্তানকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবেন, জাহান্নামের গরম হাওয়া যখন তার বুকে লাগবে, আদম সন্তানের কলিজাটা শুকিয়ে যাবেন, পানি পানি করে চিৎকার করবেন। ফেরেশতা হাতে এক গ্লাস পানি নেবেন, নিয়ে বলবেন, ও আদম সন্তান, এই এক গ্লাস পানি আমি আজকে তোমাকে দিতে পারি, এই পানি দিতে পারি সত্য একটা, তোমার 500 বছরের ইবাদত লাগবে। আদম সন্তান বলেন, 500 বছর কেন, আমার জিন্দেগির সব ইবাদত দিয়ে দাও, আমার এক গ্লাস পানি দাও। তাকে এক গ্লাস পানি দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ডাকবেন, ডেকে বলবেন, ও আদম সন্তান, আমি দুনিয়ার জীবনে তোমারে কত লক্ষ গ্লাস পানি পান করাইছি। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আজকে তোমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাও, কত হাজার হাজার লক্ষ লক্ষ গ্লাস আমি আল্লাহ পানি পান করাইছি। এই জন্য কিয়ামতের ময়দানে কেউ হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর দয়া ছাড়া কারো ক্ষমতা নাই ভাইজান। কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর, এত জটিল, এত কঠিন হবে। এখন বর্তমান সময় সূর্য দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, কথা বলেন ঠিক কিনা? এই সূর্য একটা মুখ দিয়ে তাপ দেন, আর কিয়ামতের ময়দানে এই সূর্য একটা দুইটা মুখ নয়, 12টা মুখ দিয়ে যখন তাপ দিবেন, গুনাহগার বেঈমান নাফরমানের মাথার মগজগুলো ভাতের পাড়ের মতো তকবক তকবক করে বলকিবেন, নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বেন, মাথার মগজগুলো টপ টপ করে বলকিতে বলকিতে ঠাস ঠাস করে মাথাটা ফিরে যাবেন। কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর হবেন, এত জটিল হবেন, এত কঠিন হবে, জমিনটা পুড়ে তামায় পরিণত হয়ে যাবে। মুহাদ্দিসিনে কেরাম তাফসিরের ব্যাখ্যা করতেছেন, হাদিসের ব্যাখ্যা করতেছেন, এই জমিনটা পুড়ে কেন লোহা হবে না, এই জমিনটা পুড়ে কেন স্বর্ণ হবে না, কেন তামা হয়ে যাবে? তারা গবেষণা করে দেখেন, লোহার এক পাশে তাপ দিলে এক পাশেই গরম হয়, স্বর্ণের এক পাশে তাপ দিলে এক পাশেই গরম হয়, কিন্তু তামার এক পাশে যদি তাপ দেওয়া যায় পুরো তামার পাটটা গরম হয়ে যায়। এই জন্য কিয়ামতের ময়দানটা তামাতে পরিণত হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, আর্তনাদ করবে, চিৎকার করবে, চিল্লাচিল্লি করবে। প্রত্যেকটা মানুষের চিৎকারে চিল্লাচিল্লিতে পুরো হাসরের ময়দানটা হাহাকার সৃষ্টি হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর সামনে কি আমাদের যাওয়া লাগবে? কথা বলেন না কেন আপনারা? যাওয়া লাগবে না? কিয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবেন, এত জটিল হবে, এত কঠিন হবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনবার ধমক মারবেন, পুরো হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবেন, পুরো হাসরের ময়দানটা কেঁপে উঠবেন। আল্লাহ বলবেন, লিবালিল মুলকু ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহার। ও বেঈমান নাফরমান, আজকে চিল্লাও কেন? আজকের দিনে রাজত্ব কার, ক্ষমতা কার? দুনিয়ার জীবনে আমি আল্লাহ ছেড়েই দিয়েছিলাম তোমাকে। ফজরের আজান তোমার কানে গিয়েছে, তুমি নামাজ পড়োনি। জোহরের আজান গিয়েছে, নামাজ পড়ো নাই। অর্থ সম্পদ থেকে যাকাত দাও নাই, রমজান মাসে রোজা রেখো নাই, তাফসীর মাহফিলের আয়োজন করে ঘরের ভিতর মোবাইল টিপছো, আজকে চিল্লাও কেন? আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনবার ধমক মারবেন, পুরো হাসরের ময়দানটা কেঁপে উঠবেন। কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, এত ভয়াবহতা হবে, সেই দিনের একটা সেকেন্ডের আযাব পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারবে না। এত ভয়ঙ্কর। হাদিসে কুদসি বলতেছি, লক্ষ্য করেন, খেয়াল করেন। প্রত্যেকটা মানুষ, পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন, গিয়ে বলবেন আপনি দুনিয়ার প্রথম মানুষ, আমার সাথে বসে আছেন রাজশাহী বিভাগীয় শ্রেষ্ঠ ইমাম, আলহামদুলিল্লাহ বলেন। আমার বাপ জানা হাদিসটি জানে যে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ চলে যাবে আদম আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের হাতে সৃষ্টি করেছেন, যান আপনি আল্লাহকে গিয়ে বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি বিচার করে জান্নাত না হয় জাহান্নামের ফায়সালা যেন দিয়ে দেন। আমরা আজকে কিয়ামতের ময়দানে টিকতে পারছি না। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন।
আজকে আল্লাহ রাব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছেন, এই মতো রাগান্বিত অতীতে কখনো হন নাই, ভবিষ্যতে কখনো হবেন না। আমি আদম আলাইহিস সালাম আল্লাহর সামনে যেতে পারবো না, আমি আদম আলাইহিস সালাম জানি না আমার সাথে আজকে আল্লাহ কি ব্যবহার করবে। আদম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ এত রাগান্বিত, এই মতো রাগান্বিত অতীতে কখনো হন নাই, ভবিষ্যতে কখনো হবেন না। কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে, এত জটিল হবে, এত কঠিন হবে, সেই দিন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আম্বিয়া আলাইহিস সালাম, প্রত্যেকটা নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবেন, কেবলমাত্র শুধুমাত্র আমার আপনার কলিজার টুকরা নবীজি ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে সেজদায় পড়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার আপনার নবী নূহ পয়গম্বরের কাছে যাবে, কই লাইসা মিন আহলিক, আমার সন্তানকে আমার পরিবার বলে ডাক দিয়েছিলাম। আল্লাহ বলছে খবরদার, তোমার সন্তান ইমানদার ছিল না, ওকে যদি নৌকাতে আর একবার ডাক দাও, গোটা পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল মহাপ্লাবন নূহ আলাইহিস সালামের জমানায়। আর একবার যদি তোমার সন্তানকে আহাল বলে ডাক দাও, আমি আল্লাহ লাইসা মিন আহলিক, তোমার নাম নবুয়তের খাতা থেকে, নবীদের লাইন থেকে মাইনাস করে দিব। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, লক্ষ্য করেন, খেয়াল করেন, মুসা পয়গম্বর বলবেন যত কথা বলার প্রয়োজন সব কিছু আমি দুনিয়াতেই বলে নিয়েছি। মুসা পয়গম্বর আল্লাহর সামনে যেতে পারবেন না। ঈসা রুহুল্লাহ বলবেন দুনিয়ার ইহুদি খ্রিস্টানরা আমাকে আল্লাহর সন্তান হিসেবে মানে, ঈসা আলাইহিস সালামও যেতে পারবেন না। তারা প্রত্যেকেই বলবেন একজন ব্যক্তি আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী কিয়ামতের ময়দানে যখন শুনবেন তার উম্মতের বেহাল অবস্থা, জাহান্নামের ভয়ঙ্কর গর্জন, আমার আপনার কলিজার টুকরা নবীজি ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে সেজদায় পড়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। লক্ষ্য করেন, খেয়াল করেন, শুধু আমার আপনার নবী কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে কাঁদবেন না। আজ থেকে 1500 বছর পিছনে চলে যান, আমার আপনার নবীকে যখন একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত হযরত আবু বকর আর ওমর খুঁজে পাই না, মক্কার কাফেরদেরকে লক্ষ্য করে বলে, ও মক্কার কাফেরেরা, তোমরা আমাদের কলিজার টুকরা নবীকে কোথায় লুকিয়ে রেখেছো, বাহির করে দাও। হযরত ওমর তরবারি বাহির করে বলে, ও মক্কার কাফেরেরা, আমাদের কলিজার টুকরা নবীকে তোমরা যদি বাহির করে না দাও, তোমাদের গর্দান দ্বিখণ্ডিত করে দিব। হযরত ওমর যখন এই কথা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ভাইজান ওমর, আমার মন বলতেছে আল্লাহর নবী এখনো দুনিয়াতে জীবিত আছে। বলেন সুবহানাল্লাহ। আমার মন বলতেছে কেমন জানি কলিজার টুকরা নবীজি এখনো জীবিত আছে, চলো আমরা নবীকে একটু তালাশ করব। হযরত আবু বকর আর ওমর আল্লাহ নবীকে তালাশ করার জন্য চলে গেলেন। মক্কার পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছেন, সামনে লক্ষ্য করে দেখেন একজন রাখাল, রাখালকে ডাক দিয়ে বলেন, ভাইজান তুমি কি আমাদের নবীকে দেখছো? রাখাল বলে, আমি কোনো নবীর চিনি না। হযরত ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আমরা নবীকে খুঁজে পাই না। তাল গাছ কাটলে যেমন জমিনের উপর পড়ে যায়, হায়াতুস সাহাবার ঘটনা বলতেছি, তো জমিনের উপর থেকে তাল গাছ কাটলে যেমন জমিনের উপর পড়ে যায়, সঙ্গে সঙ্গে রাখাল যখন শুনলেন 3 দিন পর্যন্ত নবীকে পাওয়া যায় না, রাখাল জ্ঞান হারিয়ে জমিনের উপর পড়ে যায়। রাখালের মাথায় পানি ঢালা হলো, জ্ঞান আসলো। জিজ্ঞেস করা হলো, ভাইজান তুমি নাকি আমাদের নবীকে চিনো না, কিন্তু জ্ঞান হারিয়ে কেন পড়ে গেলেন? সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে, ভাইজান তোমাদের নবীকে তো চিনি না, কিন্তু তোমরা যে বললা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত তোমাদের নবীকে খুঁজে পাও না, 3 দিন পর্যন্ত আমার এই উটগুলো আমি বাসায় নিয়ে যেতে পারি না। এই উটগুলো দেখো এই মরুভূমির ভিতর দাঁড়িয়ে চোখের পানি ফেলে 3 দিন ধরে কাঁদে, আমার মালিক আমারে গালিগালাজ করে, চিল্লা চিল্লি করে, আমি বাসায় নিয়ে যেতে পারি না। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য উটের কাছে গেলেন। তাল গাছ থেকে পানি পড়লে যেমন জমিনের উপর গর্ত হয়ে যায়, ঘরের টিন থেকে পানি পড়লে যেমন জমিনের উপর গর্ত হয়ে যায়, উটের চোখ দিয়ে পানি পড়তে পড়তে মরুভূমির বালুর উপর গর্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর আর উমর আশ্চর্য হয়ে গেলেন, কারণটা কি? এই উটগুলো কেন পাহাড়ের দিকে তাকায়া চোখের পানি ফেলে কান্নাকাটি করে? চলো একটু পাহাড়ের দিকে যাওয়া যাক। হযরত আবু বকর আর ওমর পাহাড়ের দিকে গেলেন, দূর থেকে লক্ষ্য করে দেখেন কে যেন সিজদায় পড়িয়া ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে সিজদায় পড়ে কাঁদেন। একটু কাছে গিয়ে দেখেন তিনি অন্য কেউ না, আমাদের কলিজার টুকরা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ডান কাঁধে চলে গেলেন হযরত আবু বকর, বাম কাঁধে চলে গেলেন হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে বাম কাঁধ থেকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আর আপনি সিজদায় পড়ে কাঁদবেন না গো নবীজি, আপনি সিজদা থেকে মাথা তোলেন, আর আপনি সিজদায় পড়ে কাঁদবেন না উম্মতের জন্য, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে আর কাঁদবেন না গো নবী, আপনি সিজদা থেকে মাথা তোলেন। কিয়ামতের ময়দানে আপনার উম্মতের নাজাতের জন্য আমি ওমরের যত নেকি আছে আপনিই তো বলেছেন, আপনার সমস্ত উম্মত যদি আমি ওমরের নেকি গণা শুরু করে গুনে ফুরাইতে পারবেন না গো নবীজি, আপনার উম্মতের নাজাতের জন্য আমি ওমরের যত নেকি সব দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার নবী সেজদা থেকে মাথা তোলেন না, সেজদায় পড়িয়া চোখের পানি দিয়া অঝোর নয়নে কাঁদেন, চোখের পানিতে পাহাড়ের মাটিটা বিশ্ব নবীর কপালের সাথে লেগে যান। ডান কাত থেকে হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন এক রজনীতে আপনি বলেছেন আপনার সমস্ত উম্মতের নেকি যদি মিজানের এক পাল্লাই দেওয়া হয়, আর আমি আবু বকরের নেকি যদি মিজানের আর এক পাল্লাই দেওয়া হয়, আপনার সমস্ত উম্মতের নেকি টপকায়া আমি আবু বকরের নেকি বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো বলেছেন। ওগো নবীজি, আপনি আর সেজদায় পড়ে কাঁদবেন না। ওগো নবী গো, আপনি সিজদা থেকে মাথা তোলেন। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আপনার উম্মতের নাজাতের জন্য আমি আবু বকরের যত নেকি আছে সব দান করে দিলাম। আমার আপনার নবী সিজদা থেকে মাথা তোলেন না, সিজদায় পড়িয়া চোখের পানি ফেলিয়া অঝর নয়নে কাঁদেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দেন আর বলেন, ওগো জিবরাইল, তুমি আমার হাবিবকে জানিয়ে তুমি আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যেন সেজদায় পড়ে আর না কাঁদে, সেজদা থেকে যেন মাথাটা উঠে নেয়। কিয়ামতের ময়দানে আমার হাবিবের একটা উম্মত বাকি থাকতে অন্য কোন নবীর উম্মতকে আমি আল্লাহ জান্নাত দিব না। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, আজকে আমরা সেই নবীর উম্মত, সে নবীকে নিয়ে আলোচনা হবে, কোরআন থেকে আলোচনা হবে, অথচ মানুষজন যার মনে তাই ঘরের ভিতর বাসায় বসে আছে। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন থাকবেন? কথা বলেন, সারা জীবন থাকবেন? আজকে আমাদের কাছে একটু হিসাব নিকাশ করি না, একটু চিন্তা ভাবনা করি না, কারণ কোরআনের কথা শুনলে আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন কি? কথা বলেন, কথা বলেন। এই কোরআনুল কারীম এমন একখান কিতাব, আল্লাহ বলতেছেন মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশরু হাসানা। এই কোরআনুল কারীম থেকে যে একটা অক্ষর তেলাওয়াত করবেন তার আমলনামায় মহান রব্বুল আলামিন 10টি নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি কোরআন থেকে একটা অক্ষর তেলাওয়াত করেন, আল্লাহ বলেন বান্দা লাআল্লাকুম তুরহামুন, যেখানে কোরআন তেলাওয়াত হয় আমি আল্লাহ সেখানে রহমত নাজিল করে দিই। সুবহানাল্লাহ বলেন। কোরআন এমন একখান কিতাব, কোরআন দিয়ে নিজের পরিবার, নিজের সমাজ, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত গড়ার দরকার আছে না নাই? শুধু কোরআন দিয়ে নামাজ পড়বেন না, কোরআন দিয়েও সমাজে পরিবর্তনের দরকার আছে না নাই? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে সমাজ গড়ার দরকার আছে না নাই? কথা বলেন। এই কোরআন দিয়ে যখন সমাজটা করবেন, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যখন কোরআন দিয়ে চলবে, কেউ কারো অর্থ সম্পদ চুরি করতে পারবে না, কেউ কারো অর্থ সম্পদ চুরি করতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না, ওজনে কমও দিতে পারবে না, খাদ্যে ভেজালও দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কথাগুলো কি আপনারা বুঝতে পারতেছেন? এই আমার কথাগুলো কি বুঝতে, একটা তাকবীর দেন দিনি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কারণ কথা যদি বুঝতে না পারেন, সারা রাত যদি চিল্লা চিল্লি করি, চার পয়সা লাভ আছে? এই কথা বলেন। একজন মানুষ খুবই অসুস্থ, ডাক্তারের কাছে গেছে, একটা দুইটা চারটা 10টা ডাক্তার দেখাইছে, তো কোনো ডাক্তারের অসুখ ধরতে পারে না। হঠাৎ করে মাইকিং হচ্ছে আপনাদের এই বগুড়াতে টিএমএসএস এ একটা ডাক্তার আসবে আমেরিকা থেকে। কোন জায়গা থেকে? যখন এই টিএমএসএস এর মাইকিং হয়ে গেছে, ওখানে ফোন নাম্বার দেওয়া ছিল, ওই করছে কি সবার আগে ফোন নম্বরটাকে রিসিভ করে নিয়ে নিছে, নিয়ে নম্বরে ফোন দিয়ে সবার আগে সিরিয়াল নিছে, সিরিয়ালটা নিয়ে ফোন দিছে, তো বলে আগামীকাল শুক্রবার জুমার নামাজের পর ডাক্তার আসবে। ওই জুমার নামাজের আগে গিয়ে বসে আছে, ডাক্তারের সাথে কি দেখা হবে জুমার নামাজের আগে? জুমার নামাজ শেষ, সবার আগে সিরিয়াল ডাক্তার সাহেবের কাছে গিয়ে বলতেছে আমার এই সমস্যা, এই সমস্যা, এই হয় ওই হয়। আচ্ছা বলেন তো, জ্ঞানী মানুষেরা কথা কম বলে না বেশি বলে?
ডাক্তাররা খুবই জ্ঞানী তো, ভারী বজ্জন মানুষ, কিছু না করে আগে পরীক্ষা দিয়েছে। কি দিয়েছে বলেন তো? হার্ট, লেবার, কিডনি, ব্লাড সবকিছু পরীক্ষা দিয়েছে। তো সবকিছু পরীক্ষা দেওয়ার পরে রিপোর্ট যখন আসছেন, রিপোর্টটা সামনে নিয়ে ডাক্তার খুবই চিন্তা ভাবনা করেন, করার পরে প্রেসক্রিপশন হাতে নিয়ে সেখানে কিছু লিখছেন। তো মনে করছে যাক বাবা আমেরিকার ডাক্তার তো, এই জন্য আমার অসুখগুলো ধরতে পারছেন, আলহামদুলিল্লাহ বলেন। এখন করছে কি, বিদেশি ওষুধ যেখানে পাওয়া যায়, যে ফার্মাসিক্যালে পাওয়া যায়, সেখানে গেছেন। গিয়ে বলেন এই মেয়ে ওষুধগুলো দেন। ওষুধের দোকানদার প্রেসক্রিপশন হাতে নিয়ে বলতেছে, ভাইজান এখানে তো কোনো ওষুধ লেখা নাই। তো ব্যাপার কি, আমেরিকার ডাক্তার কি লিখছে বলেন তো? তো বলে লিখছে সকালে 2টা রুটি, দুপুরে 2টা রুটি, রাত্রে 2টা রুটি। মানে ওনার সমস্যাটা ছিল খালি ওজন বাড়ে। কি বাড়ে বলেন তো? তো ডাক্তারে লিখছে সকালে 2টা রুটি, দুপুরে 2টা রুটি, রাত্রে 2টা রুটি। ওই এখন ওই জায়গা থেকে দৌড় দিয়ে ডাইরেক্ট ডাক্তারের কাছে গেছে। গিয়া বলেন ডাক্তার সাহেব, আমাদের গ্রামের যদি কোনো হাতুড়িয়া ডাক্তার কেউ বলতাম কিছু লিখতে না পারলেও না পাবড়ি লিখতো, কথা বল না কেন? তে আপনি আমেরিকা থেকে আসছেন, সত্যি কি আমেরিকা থেকে আসছেন? তে বলে কি বলতে চাচ্ছেন আপনি বলেন। তে বলে আপনি এই যে লিখছেন সকালে 2টা রুটি, দুপুরে 2টা রুটি, রাত্রে 2টা রুটি, তো এগুলো লিখছেন, এগুলো তো কোনো ওষুধ না। তে বলে আপনার ওষুধ হলো এগুলোই, আপনি এগুলো সকালে 2টা, দুপুরে 2টা, রাত্রে 2টা নিয়মিত খেয়ে দেখেন আপনার ওজনটা নিয়ন্ত্রণে চলে আসবে। তখন সে বলতেছে আচ্ছা ডাক্তার সাহেব বুঝলাম, তো এগুলো কি খাবারের আগে খাবো না পরে খাবো? এক কথা কি বুঝতে পারতেছেন? এমনি ওর ওজন বাড়ে, ওই যদি খাবারের আগে পরে যদি রুটি ঠিক করে ওর ওজন কি নিয়ন্ত্রণে আসবে? কথা বলেন, কথা বলেন, নিয়ন্ত্রণে কিন্তু আসবে না। এই জন্য খালি ওয়াজ শুনলে হবে না, কথাগুলো বোঝা লাগবে। এই যে সেলুপাড়া ব্রিজের উপর ঢেক্কা লাগছে, হাঁটু ছিলে গেছে, বন্ধুর কাছে গিয়া বললো, বন্ধু তুই নাকি বড় একটা ফার্মাসিউটিক্যাল দিছি, এই যে হাঁটু ছিলে গেছে, আমার একটা ভালো দেখে মলম দিত। যে বলে বন্ধু তোমাকে কি মলমটা দিব, কোম্পানি আমাকে এক্সট্রা একটা মলম দিছে, তোমার ভাবিও পা পুড়ে গিয়েছিল, দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো হয়েছে, সেটা নিয়ে লাগাও। ও লাগাইছে, এক সপ্তাহ লাগানোর পরে বলতেছে বন্ধু তোমাকে নাকি কোম্পানি এক্সট্রা ভাবে এই মলমগুলো দিয়েছে, এটা কি এই মলম দিয়েছে? আমি যদি হকারের কাছ থেকে কিছু মলম কিনে দিয়ে লাগাইতাম এতদিন তো ভালো হয়ে যেত। তো বলে বন্ধু বুঝলাম না, ভালো তো হয়ে যাওয়ার কথা, তো লাগাইছো কোন জায়গায়? তো বলে বন্ধু তুমি যেখানে লাগাতে বলছো। তে বলে জি আমি তো লাগাতে বলছি যেখানে লাগছে। কয় হ্যাঁ ব্রিজে ঢেক্কা লাগছে, ব্রিজে লাগাইছি। তো ব্রিজে যদি মলম লাগায় হাঁটুর ব্যথা ভালো হবে? কথা বলেন, কথা বলেন, ব্যথা হয়েছে হাঁটুতে। আমাদের সমাজের অবস্থা কিন্তু এখন এই অবস্থা। কোরআন দিয়ে আপনি নামাজ পড়তেছেন, কিন্তু সমাজ পরিবর্তন করার কোনো নামগন্ধ।